আপনি কি জানেন কোন ধরনের ঘর বেশি গরম থাকে? আচ্ছা, জানেন কি রাতে নখ কাটতে নেই কেন? আপনি এটা জানেন কি কোথায় কাগজের তৈরি মন্দির আছে? আর এটা তো আপনার জানা দরকার, হাঁপানির জন্য কোন গাছ উপকারী? বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে এরকমই সব আজব প্রশ্ন ও তার মজাদার উত্তর, তাই ভিডিওটাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখা যাক আজকের প্রথম প্রশ্নটি। বলুন তো বন্ধুরা, নীল আপেল কোথায় পাওয়া যায়? অপশন এ কাজাকিস্তানে, অপশন বি জাপানে, অপশন সি হিমালয়ে, নাকি অপশন ডি চীনেতে? সঠিক উত্তর হলো অপশন সি হিমালয়েতে নীল আপেল পাওয়া যায়। চলুন দেখা যাক আজকের দ্বিতীয় প্রশ্নটি। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী বর্গাকার আকারের মলত্যাগ করে? Option A koala, option B wombat, option C kangaroo, R option D Jaguar. এর সঠিক উত্তর অপশন বি ওম্বাট নামক প্রাণীটি। এর পরের মজাদার প্রশ্নটা দেখা যাক। জানলে বলুন তো, বাড়িতে ব্যাঙ ডাকলে কি উপকার হয়? অপশন এ সম্পদ আসবে, অপশন বি বৃষ্টি হবে, অপশন সি শত্রু দূর হবে, নাকি অপশন ডি দুর্ভাগ্য আসবে? জেনে রাখুন, এর সঠিক উত্তর অপশন এ সম্পদ আসবে। এবার ছোট্ট বন্ধুদের জন্য একটি প্রশ্ন। বলুন তো দুষ্টু মিষ্টি বন্ধুরা, কোন দেশকে সবুজ দ্বীপ বলা হয়? Option A Japan, option B Canada, option C Ireland, R option D New Zealand. সঠিক উত্তর অপশন সি আয়ারল্যান্ডকে সবুজ দ্বীপ বলা হয়। এই গরমে একটা গরম গরম প্রশ্ন হয়ে যাক, দেখে কে বলতে পারেন এদের মধ্যে কোন ঘরটি বেশি গরম থাকে? অপশন এ দক্ষিণমুখী ঘর, অপশন বি পূর্বমুখী ঘর, অপশন সি উত্তরমুখী ঘর, নাকি অপশন ডি পশ্চিমমুখী ঘর? দাঁড়ান দাঁড়ান, আপনাদের তো প্রশ্নগুলো নিশ্চয়ই ভালো লাগছে, তাহলে আর অপেক্ষা না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
সঠিক উত্তর অপশন ডি পশ্চিমমুখী ঘর হয়ে যাবে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটিতে যাওয়া যাক। বায়োডিজেল নামটা তো আপনারা শুনেছেন। বায়োডিজেল হয় কোন গাছ থেকে? অপশন এ তিল গাছ থেকে, অপশন বি নিম গাছ থেকে, অপশন সি জেট্রোফা গাছ থেকে, নাকি অপশন ডি সরিষা গাছ থেকে? ঠিক ধরেছেন, সঠিক উত্তর অপশন সি জেট্রোফা গাছ থেকে। যারা চাকরির পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি। বলুন তো বন্ধুরা, ভারতের সবচেয়ে উঁচু সড়কপথ কোনটি? Option A Rohtang Pass, option B Khardungla, option C Zojila Pass, নাকি অপশন ডি কারাকোরাম পাস? সঠিক উত্তর অপশন বি খারদুংলা পাস হয়ে যাবে। এবার একটা দেশ নিয়ে প্রশ্ন হয়ে যাক, কি বলেন? তাহলে বলে দেখান তো, কোন দেশের টাকা কিপ নামে পরিচিত? Option A Laos, option B Cambodia, option C Malaysia, R option D Nepal. সঠিক উত্তর অপশন এ লাওস দেশের টাকা কিপ। এবার সবচেয়ে মজাদার প্রশ্নটি হয়ে যাক। বলুন তো বন্ধুরা, কোন প্রাণী গোলাপি রঙের দুধ দেয়? অপশন এ হায়না, অপশন বি শিল, অপশন সি শুকর, আর অপশন ডি হিপোপটেমাস। জানলে অবাক হবেন, অপশন ডি হিপ্পোপটেমাস সঠিক উত্তর। আসুন আমরা পরের প্রশ্নটিতে যাই। বলুন তো বন্ধুরা, রাতে নখ কাটতে নিষেধ করা হয় কেন? অপশন এ অপচয় হয়, অপশন বি টাকা চলে যায়, অপশন সি অশুভ বিশ্বাস, আর অপশন ডি ভূতের ভয়।
সঠিক উত্তর অপশন বি, টাকা চলে যায় বলে মানা হয়। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আসুন আমরা পরের প্রশ্নটি দেখে নিই। বলুন তো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে দুঃখী প্রাণী কোনটি? Option A penguin, option B alpaca, option C coat R option D ভিকুনা। সঠিক উত্তর অপশন ডি ভিকুনা প্রাণী সবচেয়ে দুঃখী। চলুন এবার একটা স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন হয়ে যাক। সকালে কি খেলে হার্ট ভালো থাকে? অপশন এ কলা ও বাদাম, অপশন বি ঠান্ডা জল, অপশন সি দুধ আর অপশন ডি ভাজা খাবার। সঠিক উত্তর অপশন এ কলা ও বাদাম খেলে। এই প্রশ্নটি আপনাকে অবাক করবে। কোন সামুদ্রিক প্রাণী পাখনায় ভর দিয়ে হাঁটে? Option A jellyfish, option B snail fish, option C octopus R option D সমুদ্র ঘোড়া। সঠিক উত্তর অপশন বি স্নেল ফিশ এরম করে হাঁটে। বন্ধুরা, এই প্রশ্নটা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। ভারতের কোথায় কাগজের তৈরি মন্দির আছে? অপশন এ গুজরাটে, অপশন বি উত্তরপ্রদেশে, অপশন সি তামিলনাড়ু আর অপশন ডি মধ্যপ্রদেশে। সঠিক উত্তর অপশন এ গুজরাটে। চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ করা যাক এই প্রশ্নটি দিয়ে। হাঁপানির জন্য কোন গাছ উপকারী বলা হয়? অপশন এ নিম গাছকে, অপশন বি বেল গাছকে, অপশন সি হরিতকি গাছকে আর অপশন ডি তুলসী গাছকে। সঠিক উত্তর অপশন ডি তুলসী গাছকে বলা হয়।